এই মুহূর্তে খেলা কিন্তু শুরু হয়ে গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, লাইভে যুক্ত হয়ে গেলাম শরীয়তপুরের ধানকাটি ইউনিয়নের বেতমারা বাজার থেকে।
বিগ সেমিফাইনাল ঝালকাঠি যুব সমাজের উদ্যোগে হাডুডু টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের
আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সেমিফাইনাল, এই প্রথম ট্যাকেলের চেষ্টা আমি দেখেছিলাম রাশেদ।
খেলা কিন্তু শুরু হয়ে গেল। টান টান উত্তেজনা।
রাশেদ প্রথম ট্যাকেলে ব্যর্থ হলেন, আমরা দেখতে পেলাম।
রেফারি রয়েছেন টুর্নামেন্টের হাট থেকে আগত একজন দক্ষ এবং চৌকস রেফারি।
সুপ্রিয় দর্শক, শরীয়তপুরের ইসলামপুর ধান ধানকাটি ইউনিয়নের বেতমারা বাজার যুব সংঘ কর্তৃক আয়োজিত হাডুডু টুর্নামেন্টের আজকে সেই আকর্ষণীয় সেমিফাইনাল।
ধন্যবাদ জানাই এই কমেন্টস থেকে। সেই সাথে চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ছয়গাঁও একাদশের এই কাশেম, তিনি এই মুহূর্তে রেজা আক্রমণকারী প্লেয়ার হিসেবে রয়েছেন। দেখা যাক তার পক্ষান্তরে রয়েছে ঝালকাঠি একাদশ।
রেফারি স্যার একটু ওইদিকে থাকেন,
সেমিফাইনাল do or die match কি হয় আজকের এই টুর্নামেন্টে। এই অরক্ষা একটা টুর্নামেন্ট কখন যেন কোন দুর্ঘটনা ঘটে যায়।
তো ঝামেলা হয়ে গেল।
অসাধারণ একটা মোমেন্টাম তৈরি হয়েছিল কাশিমের পায়ে থেকে।
এটা পুরো ক্যামেরায় বেঁধে গেছে ভাই, আর কাছে আনেন, আপনি কাছে আনেন, আমার ক্যামেরায় বাঁধতেছে পুরোটাই ভাই।
সুন্দর রেই মিডল পয়েন্টে রয়েছে এই মুহূর্তে। কি করেন দেখা যাক, কৌশল খাটাচ্ছেন। আজকে এই টুর্নামেন্টে শক্তি, কৌশল আর ধৈর্যের পরীক্ষা হবে। যে দল
ভাই ওনার একটু ওই সাইডে ওই সাইডে থাকতে বলেন, ওনার রেফারি।
এবং কৌশলের দিকে এগিয়ে থাকবে তারাই কিন্তু আজকে এগিয়ে যাবে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি।
আবারও রেডে যাচ্ছে
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বাংলাদেশের নামধারী ও হাডুডু জগতের কিং বলা হয় যাকে, কবির টাইগারের নাম শুনেছেন, তিনি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন ঝালকাঠি একাদশের হয়ে।
সৌরভ। সুপ্রিয় দর্শক, এ আপনারা এত সামনে দিয়ে গেলে লাইভ করা যায় না।
রেইডা ঝালকাঠি একাদশের সুন্দরভাবে রেড করছেন।
সুপ্রিয় দর্শক, ধানকাটি একাদশে আমরা দেখতে পাচ্ছি সৌরভ এই মুহূর্তে রেড করছেন, রয়েছেন বিমান ইকবাল, টাইগার কবির, দ্বিতীয় টাইগার খ্যাত সেই বাপ্পি রয়েছে, আশরাফুল আসালাত এবং জুয়েলের মতো তারকা খেলোয়াড়রা।
চমৎকার মুহূর্ত, দর্শক তাকিয়ে রয়েছে অপলক দৃষ্টিতে, কখন হবে। ওই তার পক্ষান্তরে ডিফেন্ডার হিসেবে রয়েছেন
অপরপক্ষে ছয় গ্রাম ছয়গাঁও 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 রয়েছে দীপায়ন গোলদার, বুলেট আনিস, মনিরুল চৌধুরী, চাকমা বাবুল, রাশেদ, কাশেম, বিপুল, শরীফুল, গামছারবি।
মামুন এবং রয়েছে কাশেম। পারলেন না, ছোট্ট আকার একটা রেড করলেন। সেখান থেকে
আপনি একটু ওই পাশে থাকেন, আপনি একটু ওই পাশে থাকেন
হয়ে খেলছেন। অসাধারণ মুহূর্ত চলছে এই মুহূর্তে। দীপায়ন গোলদার বাংলাদেশের চৌষট্টি জেলার পদতলে যাবেন, অসাধারণ ভাবে রেড করছেন।
ভাই, আপনি একটু কাছে আনেন, আমি পুরো ক্যামেরা বেঁধে যাচ্ছে।
বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলা রাখতে পারলেন না দীপায়ন গোলদার।
হ্যাঁ ওইরকম। জিএম জীবন ভাই কেমন আছি? জুবায়ের বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একজন প্লেয়ারকে পরাস্ত করে দিয়ে তার নিজের ওই অবস্থানে ফিরে এসেছেন। প্রথম রেইডে প্রথম একজন প্লেয়ারকে পরাস্ত করে দিল।
কবির টাইগার দেখলাম সৌরভকে কিছু একটা পরামর্শ দিয়ে গেলেন।
সত্যি এটাই তো হাডুডু, বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া
বাংলাদেশের তারকায় খচিত যে সমস্ত খেলোয়াড় সবই প্রায় রয়েছে আজকের এই প্রথম সেমিফাইনালে।
সেই হারিয়ে যাওয়া খেলাটাকেই কিন্তু এই ঝালকাঠি এই যুব সমাজ তারা কিন্তু হারিয়ে যেতে দেবে না, সেটারই কিন্তু আজকে প্রমাণ মিলেছে এই বৈদ্যকাঠি এই বালুর মাঠে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আগামীকাল এখানে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আমরা দেখছি প্রথম সেমিফাইনাল।
সত্যি অসাধারণ মুহূর্ত, কি করেন দেখা যাক, কৌশল খাটাচ্ছেন রেইডা।
কাশেম হাঁটুতে ইনজুরি হয়েছিল, হাঁটুতে সেলাই গেছিল জাস্ট, তিনি খেলতে পারতেছেন।
ঝালকাঠি একাদশের প্রথম রেডে কিন্তু একজন প্লেয়ারকে পরাস্ত করেছিলেন। এই তৃতীয় নাম্বার রেড তার আক্রমণকারী প্লেয়ার ঝালকাঠি একাদশের বারবার ঢুকে যাচ্ছেন।
তিনি ওই দিনই খেলেছিলেন মাগুরাতে।
এতে আজকে রেফারি যিনি রয়েছেন অফিসিয়ালি ভাবে গোসাইরহাট থেকে আগত, গোসাইরহাট কুচাইপট্টি ইউনিয়নের কৃতি সন্তান, সম্ভবত একজন দক্ষ রেফারি, চৌকস মানের রেফারি।
ফিরলেন সৌরভ ধানকাঠি হাডুডু টিমের। ভাই আপনি বলছিলাম ওই জন্যই আপনি একজন,
অনেক মাঠেই কিন্তু তিনি হাডুডু টুর্নামেন্ট পরিচালনা করে থাকেন।
আপনি একটু দেখেন ক্যামেরা, এখানে আমি ধরতেছি, আপনি দেখেন ক্যামেরা কিভাবে বাইরে যাচ্ছে আমার ক্যামেরা।
ধন্যবাদ জানাই কমবক্স থেকে। সেই সাথে আবারও দীপায়ন গোলদার চমৎকার ভাবে রেড করছেন।
একটু একটু নিচে করেন তাইলে, তাহলে মোটা বাঁধবে না। ওই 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 লেভেলে রাখেন, আপনার জন্য সুবিধা হবে।
ওই মিডল পয়েন্টে যে একটা মিডল লাইন রয়েছেন সেখানে টাচ হয়ে গেছে দীপায়ন গোলদারের।
বাপ্পি বাংলাদেশের দ্বিতীয় টাইগার খ্যাত ম্যান অফ খুলনা, খুলনা থেকে উড়ে এসেছে সেই বাপ্পি টাইগার।
সেখান থেকে দর্শকের উল্লাস, দর্শক যখন উল্লাস করে তখনই বোঝা যায় আজকের এই টুর্নামেন্ট এটা নিঃসন্দেহে প্রাণবন্ত হয়েছে, অনবদ্য টুর্নামেন্ট।
তাকে কোভিড টাইগার পরামর্শ দিলেন কিভাবে রেড করতে হবে। সুপ্রিয় দর্শক, খেলা হচ্ছে শরীয়তপুরের
সেখান থেকে রেডি হচ্ছেন ঝালকাঠি একাদশের একজন স্বনামধন্য রেইডার, ঘুরে যাচ্ছেন বারবার, কি করেন, কৌশল খাটাচ্ছেন, দম নিচ্ছেন, মিডলতে রয়েছেন ভালো রেইডার, চমৎকার ভাবে করছেন।
ইসলামপুর ইউনিয়ন মানে বেতমারা বাজার না, বেতমারা বাজারের পাশেই বেতমারা যুব সমাজ কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল দেখছেন আপনারা।
দেখা যাক কি করেন, তাকে প্রতিহত করার জন্য ওই দুই পাশে দুজন ডিফেন্ডার রয়েছেন সাইডার মামুন এবং তার পক্ষান্তরে রয়েছেন আরো একজন চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, কখন তাকে অ্যাঙ্কেল পয়েন্টে আটকিয়ে দিতে পারে, রাখতে পারলেন না।
রকি ভাই মনিরামপুর, অসংখ্য ধন্যবাদ ভাই। শেয়ার হবে, শুধু যশোর থেকে শরীয়তপুরে এসেছি আপনাদের খেলা দেখার জন্য। আপনাদের কাছে প্রত্যাশা শুধু একটা শেয়ার।
ওই রেফারির বাঁশির সংকেত সেলিম রেজা অসাধারণ ভাবে রেফারির দায়িত্ব পালন করছেন। সম্মানিত দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলায় প্রথমার্ধের খেলায় কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এই যেন বাঘে মহিষের লড়াই হচ্ছে এই মুহূর্তে। সত্যি একটা অনবদ্য টুর্নামেন্ট, একটা বিউটিফুল টুর্নামেন্ট এই ঝালকাঠি ইউনিয়নের বাসীর জন্য। দর্শক মন্ডলী, যারা দূর প্রান্ত থেকে আজকের এই খেলার টানে, খেলার মায়ায়, খেলার ভালোবাসায় চলে এসেছেন, আপনাদের সবাইকে এই কমিটি বক্স থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীপায়ন গোলদার, খুলনার কৃতি সন্তান, ছয়বার হয়ে খেলছেন। সেখান থেকে তার পক্ষান্তরে রয়েছেন ঝালকাঠি হাডুডু একাদশ একজন প্লেয়ার, তিনি পরপর বেশ কয়েকটি রেড করেছেন, দম নিয়েছেন, কি করেন দেখা যাক।
সৌরভ আবারও যাচ্ছেন। ত্রিনয়ন কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
লেফট লাইনে রয়েছেন এই মুহূর্তে, ধৈর্য ধরে রয়েছেন দাঁড়িয়ে, কখন টাচ করবেন ওই পক্ষান্তরে যারা রয়েছেন তাদেরকে, কখন কৌশল খাটিয়ে নিয়ে যাবেন, পরাস্ত করে দিবেন, সেটাই কিন্তু তার যে অল্টারনেটিভ মেথড রয়েছে সেটা খাটিয়ে নিচ্ছেন।
চমৎকার একটি টুর্নামেন্ট। রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন কোন জায়গায় খেলা হচ্ছে। ভাই কিছুক্ষণ আগে বলেছি, আবারও বলছি, শরীয়তপুরের এটা কোন থানা ভাই? ডামুড্যা, শরীয়তপুরের ডামুড্যা থানা ইসলামপুর ইউনিয়ন, ডামুড্যা থানা ইসলামপুর ইউনিয়নের বেতমারা বাজার যুব সংঘ আয়োজন করেছে এই টুর্নামেন্ট, সেটি আপনারা দেখছেন প্রথম সেমিফাইনাল।
হবে কি হবে কি ওই সয়গার যারা ডিফেন্ডার রয়েছে তারা পরাস্ত করতে পারলেন না। ছোট্ট আকারে দল, সেই সাথে রেফারি বাঁশির সংকেত। ওই গোসাইর হাটের কৃষি সন্তান সেলিম রেজা রয়েছেন আজকের এই টুর্নামেন্টের অফিসিয়ালি ভাবে রেফারির দায়িত্বে।
এখনো কোনো গোলের দেখা পাইনি আমরা, খেলা কিন্তু ছয় মিনিট গড়িয়েছে, দুটি দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
সেই সাথে আরো একজন প্লেয়ার ছয়গাঁও থেকে রেড করছেন, ভালো রেড, এগিয়ে যাচ্ছেন, পারলেন না তাকে পরাস্ত করার জন্য কৌশল খাটাচ্ছেন ধানকাঠি ইউনিয়নের একাদশের প্লেয়ার।
এ ভাই, ওনারে আর একটু পিছায় বসতে বলেন তো, আর একটু একটুখানি পিছায়, একটুখানি পিছায়,
কি হয় কি হয় কি হয় দেখা যাক।
খালি উনি নড়লেন আসলে।
এই বিগ সেমিফাইনাল ডুয়ার ডাইনাস যারা আজকের এই টুর্নামেন্টে বিজয়ী হবে তারা সরাসরি চলে যাবে স্বপ্নের ফাইনালে। সেই স্বপ্নের ফাইনাল আজকে যারা ওই বিজয় ছিনিয়ে নেবে তারাই চলে যাবে।
এ টুপিওয়ালা ভাই, ও টুপিওয়ালা ভাই, আপনার জন্য এটারে একটা প্লেয়ার দেখা যাচ্ছে না ক্যামেরায়।
সম্মানিত দর্শক মন্ডলী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জনপ্রিয় হারিয়ে যাওয়া কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে
আবারও কিন্তু গেছে সেই বাপ্পি, বাংলাদেশের দ্বিতীয় টাইগার খ্যাত।
এই জাতীয় খেলা বাংলাদেশের হাডুডু।
মুন্না ভাই, কালকে আমি এখানে অবস্থান করতে পারবো কিনা নিশ্চিত না, যদি অবস্থান করার মতো কোনো পরিবেশ হয় থেকে যায় ইনশাল্লাহ লাইভ দেখাবো কালকেও।
সেই খেলাকে পুনর্জীবিত করার জন্য ধানকাঠি ইউনিয়নের যে যুব সমাজ রয়েছে তারা কিন্তু আবারও তুলে ধরেছেন।
রাশেদ ভাইকে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
আজকের এই বাংলাদেশের স্বনামধন্য যেই নক্ষত্র রয়েছে হাডুডু জগতের কিং যারা রয়েছে তারাই কিন্তু এই শরীয়তপুরের মাটিতে চলে এসেছে, এই ধানকাঠি ইউনিয়নে এসেছে।
রাশেদ ভাই রুহুল আহমেদ জানতে চেয়েছেন, রাশেদ ভাই লেফট কর্নারে খেলে থাকেন, লেফট কর্নার হিসেবে সেইখানেই তিনি আছেন।
সত্যি এই শরীয়তপুরবাসী ভাগ্যবান। এ ধরনের টুর্নামেন্ট সচরাচর দেখা যায় না শরীয়তপুরে।
ওনার একটু পিছায়, ওনার একটু পিছনে
আমার মনে হয় আজকের এই টুর্নামেন্ট একটা ঐতিহাসিক টুর্নামেন্ট হয়ে থাকবে এই ধানকাঠি ইউনিয়নের জন্য, সেটাই কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
ভাই, এক ছয় ইঞ্চি পিছায় যান। ওকে, thank you. দুটি দলে কিন্তু কেউ কাউকে ছাড়ছে না, এরকম একটি খেলা,
এক পক্ষান্তরে রেই আছেন ছয়গাঁও একাদশের দীপায়ন গৌড়ার।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
কি করেন? দুই নম্বর যাচ্ছে ধারী খেলোয়াড় ছয়গাঁও হয়ে খেলছেন বাংলাদেশের একজন উদীয়মান ট্যালেন্ট প্লেয়ার বলা যেতে পারে এই দীপায়ন গোলদার। আমরা অনেক ফেসবুক, ইউটিউব এবং অনেক অনলাইনে কিন্তু দেখে থাকি দীপায়ন গোলদার রেড করছেন, কখনো রেড লাইনে যাচ্ছেন, কখনো হোয়াইট লাইনে যাচ্ছেন, কখনো মিডল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছেন, কৌশল খাটাচ্ছেন।
অসাধারণ একটি রেড।
কি করেন কি করেন দেখা যাক, পারলেন না, পারবে কি ওই দীপায়ন গোলদার কোন প্লেয়ারকে পরাস্ত করে দিয়ে
দর্শক, হাডুডুর কালো মানিক, গোল্ডেন বয় দীপায়ন গোলদার, আমি যাকে হাডুডুর কালো মানিক বলে থাকি, আমার দেশে গোল্ডেন বয় দীপায়ন গোলদার এই মুহূর্তে রেড করছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাবাডি খেলোয়াড়, যিনি এখন জাতীয় দলেও খেলছেন, বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলোয়াড় দীপায়ন গোলদার যাচ্ছে এখন আবারও বাপ্পে।
সেখান থেকে একটা ছোট্ট আকারে রেড নিলেন। সম্মানিত দর্শক মন্ডলী, এই বেতমরা বাজার বৈদ্যকাঠি Dhankathi union Hadudu tournament twenty twenty ফাইভের আজকের এই বিগ সেমিফাইনালে যে দুটি দল পরস্পরের বিপরীতে লড়াই করছেন, যুদ্ধ করছেন, তা হচ্ছে শক্তিশালী ধানকাঠি হাডুডু একাদশ বনাম ছয়গাঁও একাদশ।
প্রিয় দর্শক, দেখছেন শরীয়তপুরের ডামুড্যা ইউনিয়নের ডামুড্যা থানার ইসলামপুর ইউনিয়নের বেতমারা বাজার থেকে সেই হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল, যেখানে অংশ নিয়েছে ধানকাঠি হাডুডু একাদশ ভার্সেস ছয়গাঁও হাডুডু একাদশ।
এই মুহূর্তে রেড করছেন ধানকাঠি হাডুডু একাদশের একজন প্লেয়ার।
রেড করছে ধানকাঠি, বাপ্পে ধরেছিলেন,
কি করেন? মিডল পয়েন্টে রয়েছেন, কৌশল খাটাচ্ছেন।
ছয়গাঁও একাদশের প্লেয়ার, ডিফেন্ডারে যারা রয়েছেন ক্যাচার,
দুই পাশে দুই হট ফেভারিট কর্নার রাশেদ এবং হায়না মামুন দুজনে কিন্তু প্রস্তুত। মাঝখানে সেই মাছরাঙ্গার মতো নিখুঁত নিশানায় ধরে থাকেন সেই বিপুল কিন্তু প্রস্তুত নিয়েছিলেন, আছেন গামছা রবি, ফিরে গেলেন সময় শেষ হওয়ার কারণে।
ওই নড়াইলের রাশেদ রয়েছেন, তার পক্ষান্তরে রয়েছেন মামুন। সেখান থেকে রেডে যাবেন ছয়গাঁও একাদশের কাশেম।
যাচ্ছেন খুলনার কিং কাশেম প্রথমবারের মতো।
কাশেম রেড করছেন ছয়গাঁও একাদশের হয়ে,
একটু নিচে করলে আপনার পিছিয়ে আসা লাগে না,
রাইট লাইনে রয়েছেন, মিডল পয়েন্টে যাচ্ছেন কখনো
ট্রাইপড হলে আপনার এত কষ্ট করতে হতো না।
কি করেন, বারবার ঢুকে যাচ্ছেন এবং পরাস্ত করার জন্য একজন প্লেয়ার ঝালকাঠি হাডুডু একাদশের রাখতে পারলেন না ওই ছয়গাঁও একাদশের একজন প্লেয়ারকে, অর্থাৎ কাশেমকে রাখতে পারলেন না।
রেড করছেন দীপ শামীম, চমৎকার খেলে থাকেন, আমরা দেখে থাকি যে শামীম কিন্তু ব্যর্থ হলেন কাশেম, কিং কাশেমকে ট্যাকেল করতে। অসাধারণ একটি টাইগার, কবির টাইগার, এইবারে প্রথমবারের মতো ধানকাটির টিমের হয়ে খেলছেন তিনি।
সেখান থেকে এই মুহূর্তে সকলের যার নাম আমরা শুনেছি, অনেকের দেখা হয়নি, সেই বাংলার টাইগার কবি টাইগার এই মুহূর্তে রেডি আছেন।
প্রথম রেড, প্রথম রেডে কি হয় অবস্থা আমরা এটা দেখতে চাই। টাইগার কবির, টাইগার কবির,
দর্শক আর দর্শক চাতক পাখির মতো যার অপেক্ষা এতক্ষণ রয়েছিল, ওই কবির টাইগার, বাংলার টাইগার বলা হয় যাকে, ঝালকাঠি হাডুডু একাদশের হয়ে খেলছেন। রেফারি বাঁশির সংকেত দিয়ে জানিয়ে দিলেন
রেফারি সতর্ক করলেন টাইগার কবিরকে।
কবির টাইগার প্রথম রেড, প্রথম রেডে কিন্তু তাকে এগাইন আবার রেড করার সুযোগ দেওয়া হলো।
আমরা দেখলাম
কবির টাইগার কি করেন দেখা যাক। আবার আসছেন কবির টাইগার, কবির টাইগার, বাংলার টাইগার বলা হয় যাকে, সেই কবির টাইগার কিন্তু রেড করছেন, রাইট সাইডে রয়েছেন, তাকে পরাস্ত করার জন্য তাকে পরাস্ত করার জন্য কৌশল খাটাচ্ছেন।
টাইগার কবির কি করে দেখা যাক।
দর্শকের উল্লাস, দর্শকের উন্মাদনা, যখনই দর্শক উল্লাস করে, যখন দর্শক উন্মাদনা করে তখনই বোঝা যায় আজকের এই টুর্নামেন্টটি সত্যি একটি অনবদ্য টুর্নামেন্ট হয়েছে।
যশোর বাগানপাড়া থেকে এসেছেন সেই টাইগার কবির, সারা বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড়
কি করেন, কি করেন কবির টাইগার, বাংলার বাঘ বলা হয় যাকে, কবির টাইগার মিডল পয়েন্টে রয়েছেন, রেড করছেন, রেড করছেন, এর দেখা যাক কি হয়।
কবির টাইগার। মাঠে আসলে দর্শকের উন্মাদনা বেড়ে যায়, দর্শকের আনন্দ উন্মাদনা লক্ষ্য করা যায়।
তাকে পরাস্ত করার জন্য ছয়গাঁও একাদশের ডিফেন্ডার যারা রয়েছে তারা প্রস্তুত হয়ে রয়েছেন।
সেই উন্মাদনার প্রতিদান তিনি দিতে পারবেন কিনা সেটা দেখার বিষয়। টাইম শেষ।
সম্মানিত দর্শক মন্ডলী, যারা এই গ্যালারির চারপাশে রয়েছেন কেউ বাঁশির সুরটা বাজাবেন না, বাঁশির সংকেতটা, বাঁশির আওয়াজ করবেন না বাইরে থেকে।
দীপায়ন ও ভাই নিচে করেন না,
এটা আমাদের আজকে টুর্নামেন্টের জন্য অফিসিয়ালি রেফারি রয়েছেন সেলিম রেজা স্যার, তিনি কিন্তু তার কিন্তু রেফারি দায়িত্ব পালন করতে একটু বেগ নিতে হয়।
আপনি এইভাবে হাতে ধরেন, এইভাবে ধরেন, এই হাতটা এরকম করে ধরেন, দেখেন আরামসে ধরবেন, আপনার হাতও লাগবে না, আমারও বাঁধবে না।
সবাই আজকের এই টুর্নামেন্টটাকে সুন্দরভাবে উপভোগ করি। একটা অসাধারণ মনোজ্ঞান চলছে এই মুহূর্তে ঝালকাঠি ইউনিয়নের যুব সমাজ কর্তৃক আয়োজিত এই ধরনের টুর্নামেন্ট সবাই আয়োজন করতে পারে না।
পাশে এক ভাই ভিডিও করতেছেন আমার পাশে বসে, মাঝে মধ্যে দেখছেন হয়তো তার ক্যামেরাটা বেঁধে যাচ্ছে, তাকে একটু পরামর্শ দিলাম কিভাবে ধরলে সুবিধা হবে।
যারা স্পোর্টস প্রেমী, খেলা প্রেমী, খেলা ভালোবাসে, ক্রীড়া প্রেমী রয়েছে যারা, তারাই তো ধরনের টুর্নামেন্টটাকে আয়োজন করতে পারে।
আর সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা চারশো প্লাস দর্শক লাইভে চলে আসছেন। ও ভাই, তাহলে কোট আরো বেশি ফ্রেমের সমস্যা, বেশি আগাইতে পারলে আমি আগাই দিতাম।
সত্যিই এই ঝালকাঠি ইউনিয়নের যুব সমাজ যারা রয়েছে তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সেই সাথে পরিচালনা যারা রয়েছে তাদেরকেও এই কমবক্স থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সৌরভ আবারও কিছুক্ষণ বিরতির পর সৌরভ আবারও রেডি আসলেন।
সত্যিই একটা বিউটিফুল মোমেন্টাম চলছে এই মুহূর্তে। অত্যন্ত সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে ধানকাঠি ইউনিয়নের ধানকাঠি গ্রামের এই বিগ সেমিফাইনাল টুর্নামেন্ট গত October মাসের
দর্শক দেখছেন শরীয়তপুরের ডামুড্যা থানার ইসলামপুর ইউনিয়নের বেতমারা বাজার থেকে high voltage semifinal. High voltage এই ম্যাচটাকে বলা যেতেই পারে।
এগারো তারিখ থেকে অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্টটি।
একদিকে রয়েছে
সেখান থেকে গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে এসেছে আজকের এই বিগ সেমিফাইনাল পর্যন্ত।
গোল্ডেন বয় দীপায়নের নেতৃত্বে বাংলাদেশের শীর্ষ তারকা খেলোয়াড়গণ হটকেপারের কর্নার নড়াইল এক্সপ্রেস রাশেদ হায়না মামুন গামছা রবি শরীফুল খুলনার কাসেম এরশাদ মাছরাঙ্গার মতো শিকার করা বিপুল।
সত্যি যারা এভাবে টুর্নামেন্টের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে। প্রথমার্ধের খেলায় কিন্তু কোনো দলই আজকের যেই গোল রয়েছে ওই গোলটা করতে পারেনি।
কার কথা রেখে কার কথা বলি, অপরদিকে সেই টাইগার কবিরের নেতৃত্বে
জানি না কোন দল সর্বপ্রথম গোল করে উইন নামক যে শব্দটা রয়েছে তার দেখা মিলিয়ে সরাসরি স্বপ্নের ফাইনালে চলে যেতে পারে।
বিমান ইকবাল, বাপ্পি, আশরাফুল, হাসালাত, জুয়েল, শামীম।
সেটাই দেখার জন্য চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে হাজার হাজার দর্শক মন্ডলী।
ইয়েস, বিমান ইকবালকে কিন্তু সবল মেরে চলে আসছেন।
করলেন, বারবার কিন্তু দুইজন প্লেয়ারকে প্রতিহত করে দিল, পরাস্ত করে দিল।
বিমান ইকবাল আউট। এই মুহূর্তে আমরা বলতেই পারি কিছুটা হলেও চাপে পড়েছে টাইগারের টিম।
দীপায়ন গোলদার খুলনার কৃতি সন্তান, দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, আজকে ছয়গাঁও একাদশের হয়ে খেলছেন।
টাইগার শিবির কিছুটা চাপে পড়েছে।
সত্যিই একটা বিউটিফুল মোমেন্টাম চলছে এই মুহূর্তে।
সুপ্রিয় দর্শক, চারশো প্লাস দর্শক এই মুহূর্তে লাইভে আছেন। এটা খুবই সীমিত আজকের ম্যাচ হিসাবে অন্তত থাউজেন্ড প্লাস, হাজার প্লাস দর্শক আপনাদের লাইভে থাকার কথা।
যদি আমরা একটু ম্যান টু ম্যান হিসেব করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই ঝালকাঠি একাদশের বেশ কয়েকজন প্লেয়ার কিন্তু পরাস্ত হয়ে মাঠের বাইরে রয়েছেন।
আমি সেটি প্রত্যাশা করছি। বেশি বেশি শেয়ার না হলে সেটি হবে না।
আর ওই ছয়গাঁও যারা রয়েছেন, ছয়গাঁও একাদশের তাদের বেশ কয়েকজন প্লেয়ারই মাঠে রয়েছে।
ভাই কাশেম ভাই হাঁটুতে আঘাত পেয়েছিলেন, হাঁটুতে তেনার ক্ষত আছে, ক্ষত নিয়েই উনি খেলছেন।
প্লেয়ারটি যদি একটু ম্যান টু ম্যান হিসাব করি তাহলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে ছয়গাঁও একাদশ। সত্যিই কি হয় এইটা ঝালকাঠি একাদশের হয়ে খেলছেন, বারবার কিন্তু রেড করছেন, ভালো রেড করছেন, ভালো রেডা, ভালো রেডা, কি করেন দেখা যাক, কৌশল খাটাচ্ছেন, ডিফেন্ডার ক্যাচার রয়েছেন যারা ওই ছয়গাঁও একাদশের হয়ে খেলছেন।
হোটেলগাতি থেকে নামটা বলতে পারলাম না। রকিবুল ইসলাম, এটা শরীয়তপুর ডামুড্যা থানা ইসলামপুর ইউনিয়নের বেতমারা বাজার যুব সংঘ কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্ট। বেতমারা বাজারের পাশে এই খেলাটি হচ্ছে।
মামুন তার পক্ষান্তরে রয়েছেন, রাশেদ নড়াইলের কৃতি সন্তান, রাখতে পারলেন না।
হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল।
একটা সুন্দর রেড, সেখান থেকে তার পক্ষান্তরে আবারও চলে যাচ্ছেন রেড করতে, কম নিতে ওই দীপায়ন গোলদার, দীপায়ন গোলদার জায়গার হয়ে খেলছেন, বাংলাদেশের হাডুডু জগতের উদীয়মান প্লেয়ার, যাকে ওই ইউটিউব, ফেসবুক, অনলাইন জগতের অনেক জায়গা থেকে দেখা যায়।
গোল্ডেন বয় দীপায়ন গোলদার, চারজন খেলোয়াড় কিন্তু মাঠে রয়েছে। আর ওই ধানকাটি হাডুডু দলের ইয়েস ইয়েস
রাখতে পারলেন না, রাখতে পারলেন না।
আসালাতকে আউট করে আসলেন দীপায়ন গোলদার।
পরপর কিন্তু তিন তিনটা রেড করেছেন, তিন তিনটা দাম নিয়েছেন, তিনবারে তিনবারেই কিন্তু এই দীপায়ন গোলদার কিন্তু তিনজন প্লেয়ারকে পরাস্ত করে দিল।
সৌরভ এবং টাইগার দুজন রেডার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে আগাচ্ছেন টাইগার কবির রেড করতে।
সত্যিই দর্শকের উল্লাস, দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে আজকের এই টুর্নামেন্টে।
পাঁচশো প্লাস দর্শক আপনারা লাইভে আছেন এই মুহূর্তে।
দর্শক, আপনাদেরকে কোন বিশেষণে আজকে বিশেষায়িত করবো তার ভাষা হারিয়ে ফেলছি।
রেড করছেন টাইগার কবির।
সত্যি আপনারা আজকে যে ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আপনাদেরকে আবারও এই কমবক্স থেকে আমি ধারাভাষ্যকার সাইফুল্লাহ এবং আয়োজক কমিটির পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
হাজার হাজার দর্শক কিন্তু তার দিকে তাকিয়ে আছে। দর্শককে হতাশ করবেন নাকি আনন্দ দিবেন, আনন্দে হাসিয়ে তুলবেন, সেটি দেখার বিষয়। কি করতে পারেন।
আগামীকাল আরো একটা স্বপ্নের সেমিফাইনাল রয়েছে, সেখানেও কিন্তু বাংলাদেশের যেই স্বনামধন্য প্লেয়ার রয়েছে, উজ্জ্বল তারকা রয়েছে হাডুডু জগতের, বাংলার কিং তাদেরকে বলা হয় তারাও কিন্তু পদার্পণ করবেন।
কবির এই মুহূর্তে লাইভ রেডি আছেন।
আগামীকাল বিকাল তিন ঘটিকার সময় এই মাঠে দ্বিতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে।
দর্শক, খেলার কোনো এখনো ফলাফল বলতে শূন্য শূন্য গোলের ব্যবধানে খেলা এগিয়ে চলেছে।
আজকের এই সেমিফাইনালে এই হাই ভোল্টেজ টুর্নামেন্টে, সাংস্কৃতিক টুর্নামেন্টে এই ডুয়াল ডাইনাসি এই মুহূর্তে রেড এই মুহূর্তে অবস্থান করছে মাঠে।
খেলা ষোলো মিনিট অতিবাহিত হয়ে গেছে। খেলা দেখছেন শরীয়তপুরের ডামুড্যা থানার ইসলামপুর ইউনিয়নের বেতমারা বাজার থেকে দীপায়ন গোলদার, আমি যাকে হাডুডুর কালো মানিক বলে থাকি, সেই গোল্ডেন বয় দীপায়ন কিন্তু অসাধারণভাবে রেড করছে আজকের এই মাঠে।
ওই কোভিড টাইগারের, যাকে বাংলার টাইগার বলা হয়, তার দল ঝালকাঠি হাডুডু একাদশ এবং তার পক্ষান্তরে রয়েছে দীপায়ন গোলদারের ছয়গাঁও একাদশ। কি করেন, পারবেন কি ওই দীপায়ন গোলদার? দীপায়ন গোলদার রেড করছেন দুই নম্বর জাতিধারী খেলোয়াড়, কি করেন, কৌশল কাটাচ্ছেন
ইয়েস, টাইগারকে টাইগারকে পতন করে ডিগবাজি সহকারে ফিরলেন, আমরা দেখলাম অসাধারণ।
টাইগার যিনি রয়েছেন কোভিড টাইগার, তাকে কিন্তু পরাস্ত করে দিল এই মুহূর্তে দীপায়ন গোলদার।
দুজন রেডার আছে, তিন মিনিট সময় আর রয়েছে প্রথমার্ধের, প্রথম হাফের তিন মিনিট সময় আর রয়েছে, রেফারি জানিয়ে দিলেন।
ছয়গাঁও একাদশ, ছয়গাঁও একাদশ কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে প্রথমার্ধের খেলায়।
অসাধারণ খেলা চলছে, এগিয়ে চলেছে খেলা। আহ দর্শক,
আজকের এই টুর্নামেন্টের এই ম্যাচের অফিসিয়ালি রেফারি রয়েছেন সেলিম রেজা, গোসাই ভাইয়ের কৃতি সন্তান, শরীয়তপুর জেলার একজন ট্যালেন্ট কোচম্যানের দক্ষ রেফারি।
ছয়শো এখনো পুরিনি, একটু শেয়ার হবে ভাই। আমি হাজার প্লাস চেয়েছিলাম, কিন্তু ছয়শো হতে এখনো বাকি রয়ে গেছে। আর শেখ ইমারুল লিখেছেন কোভিড টাইগার এখন ইয়েস, সৌরভ কিন্তু সফল হলেন রেড করে।
তিনি কিন্তু সুন্দরভাবে আজকের এই টুর্নামেন্টটাকে পরিচালনা করছেন। সেই সাথে এই টুর্নামেন্টের এই প্রায় ষোলতম ম্যাচে যিনি ধারা বিবরণ দিয়েছিলেন আমাদের সকলের এই ঝালকাঠি ইউনিয়নের একজন আমাদের সকলের পরিচিত লোক ওই মিঠু ভাই, তাকেও আমার এই কমিটি বক্স থেকে মিঠু ভাইকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
গামছা রবি তাকে কিন্তু সবল দিয়েই ফিরেছেন। গামছা রবির পতন হলো গোল্ডেন বয় দীপায়ন গোলদার। অসাধারণ একটি লাইভ আপনারা উপভোগ করছেন।
তিনি আজকে সরাসরি মাঠে চলে গিয়েছেন খেলা পরিচালনার জন্য।
তুহিন ভাই নাই,
তারা আছেন বলেই তো পরিচালনায় এত সুন্দর টুর্নামেন্ট পরিচালিত হচ্ছে। সত্যিই দীপায়ন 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 গোলদার কি করেন, একাই কিন্তু নেচে যাচ্ছেন, একলা লড়াই করে যাচ্ছেন ছয়গাঁও হয়ে।
অসাধারণ তিনজন খেলোয়াড়, জুয়েল আশরাফুল দুই কর্নার কিন্তু রয়েছে, মাঝখানে সৌরভ রয়েছে একমাত্র রেডার ধানকাটি দলের।
দুই নম্বর যাচ্ছি নারী খেলোয়াড় আরো একজন প্লেয়ারকে পরাস্ত করে দিলেন।
ইয়েস, জুয়েলকে জুয়েলকে পতন করে ফেললেন গোল্ডেন বয় দীপায়ন।
সেই সাথে এই প্রথমার্ধের খেলায় মাত্র দুইজন প্লেয়ার রয়েছেন, দুইজন খেলোয়াড় রয়েছেন ঝালকাঠি একাদশের।
সে কিন্তু প্রতিটা দমেই সফল, প্রতিটা রেডে সাকসেস হচ্ছে আজকের গোল্ডেন বয় দীপায়ন গোলদার।
দেখা যাক কি করেন, পারবেন কি ওই দুইজন প্লেয়ার তার পক্ষান্তরে যারা রয়েছেন তাদেরকে পরাস্ত করে দিয়ে তাদের এই টিমটাকে কামব্যাক করে নিয়ে যেতে।
সৌরভ সৌরভও কিন্তু চমৎকার খেলা দিচ্ছে। সতীর্থ খেলোয়াড়দের শতভাগ সাপোর্ট পেলে হয়তো বা খেলার ফলাফলটা ভিন্ন হতে পারত।
সেটাই কিন্তু আজকে যা দর্শক সমর্থক রয়েছে ঝালকাঠি একাদশের, তারা চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে।
সৌরভ দারুণ খেলা উপহার দিচ্ছে আজকে।
তাদের দর্শকরা সমর্থকরা ওই নিশ্চিত হয়ে রয়েছে, পারবেন কি পারবেন কি ঝালকাঠি একাদশের ওই ম্যাচটাকে কামব্যাক করে ফিরিয়ে নিতে।
ধানকাটি দলে ও
আজকে ওই নামক যে স্বপ্ন রয়েছে, পারলেন না। একদম সুন্দরভাবে
ইয়েস, দীপায়ন আউট, দীপায়ন আউট।
রেড করে দিলেন, পারলেন না রাখতে
আমরা দেখলাম
রেফারি। ও my goodness, এই মুহূর্তে তো রেফারি তাকে জানিয়ে দিল তিনি আউট হয়ে গিয়েছেন।
খিদা নিয়ে আসলো ঠেলে বিপুল, আমি বুঝতেই পারিনি সেই যার কথা বলি। ইয়েস, গোল হয়ে গেল। আমরা দেখলাম দীপায়ন গোলদার একটি ডিগবাজির মধ্য দিয়ে গোলটাকে সেলিব্রেশন করলেন, অসাধারণ সেলিব্রেশন।
এই মুহূর্তে এক পয়েন্টে কিন্তু এগিয়ে গেল ছয়গাঁও একাদশ। প্রথমার্ধের খেলা, প্রথমার্ধের খেলায় কিন্তু এক পয়েন্টে এগিয়ে গেল ছয়গাঁও একাদশ।
ছয়শো আটত্রিশ জনে দেখছেন খেলা এই মুহূর্তে, ছয়শো আটত্রিশ জন লাইভে,
ছয়গাঁও একাদশের জন্য অভিনন্দন এবং স্বাগত রইল, সেই সাথে শুভকামনা রইল ঝালকাঠি একাদশের জন্য।
ছয়শো চুয়ান্ন। আরে ভাই ভাই ক্যামেরাটা ঘুরাই দিলেন ভাই, একটু সাইড দিয়ে কথা বলেন, একটু সাইড দিয়ে বলেন।
উত্তেজনা, কেউ কাউকে বিন্দু পরিমাণ।
ছাড় দিচ্ছে না। এটাই তো একটা টুর্নামেন্টের সত্যিকারের একটা টুর্নামেন্ট, এটাই তো টুর্নামেন্টের সৌন্দর্য। সত্যিই প্রথমার্ধের খেলায় এক পয়েন্টে কিন্তু এগিয়ে গেল ওই টাইগার একাদশ।
এত না বেখেয়ালি হলো হয় নাকি? ফাইনাল ম্যাচ আজকে না ভাই, আগামীকাল সেকেন্ড সেমিফাইনাল, আর ফাইনাল পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কবে হবে, সেটা এখনো কোনো নির্ধারণ হয় নাই।
পারবেন কি এই একটি পয়েন্টকে পরাস্ত করে দিয়ে, প্রতিহত করে দিয়ে আজকের ভালুকাঠি একাদশ ওই কবির টাইগারের দল রয়েছে, সারা বাংলার বাঘ বলা হয় যাকে, তিনি কি পারবেন আজকের এই টুর্নামেন্টটাকে কামব্যাক করে ফিরিয়ে নিয়ে আজকের উইন নামক যে বিজয় নামক শব্দটা রয়েছে তার দেখা মেলাতে?
আর ছয়শো সাতাশি প্লাস। দর্শক হাফ টাইমের সময় কোথাও যাবেন না, অসাধারণ লাইভ ছেড়ে কোথাও যাবেন না আজকে হাফ টাইম সময়, আমি বলে থাকি।
সেটাই কিন্তু ভালুকাঠি ইউনিয়নের বাসী তাকিয়ে রয়েছে
ও অসাধারণ ট্যাকেল রাশেদ, দলের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিল আজকে।
এবং সেটি তাকে পরাস্ত করে দিল, পরাস্ত করে দিল ওই নড়াইলের কৃতি সন্তান ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় টাইগার রেখেছেন ওই রাশেদ।
ইয়েস, আমরা দেখতে পেলাম রেফারির মধ্য বিরতির বাঁশি, কোথাও যাবেন না।